ভেবেছিলাম আমেরিকাকে শেষ ম্যাচে দশ উইকেটে হারিয়ে দিয়ে আপনারা ফর্মে ফিরে এসেছেন, কিন্তু ভারতের সাথে এটা আপনারা কি করলেন?
কি করলাম?
হেরে গেলেন।
এমন ভাবে বলছেন যেন ভারতের সাথে আমরা আজই প্রথম হারলাম।
আর আপনি এমন ভাবে বলছেন যেন ভারতের সাথে হারাটাই আপনাদের কাছে নর্মালাইজ হয়ে গেছে।
না, বিষয়টা আসলে নর্মালাইজের না, বিষয়টা হচ্ছে এই ম্যাচটা তো বিশ্বকাপের কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল না।
এটা কিসের ম্যাচ ছিল?
Warm up match.
Warm up match বলে কি জিততে পারাটা গুরুত্বপূর্ণ না?
আহা, ওয়ার্ম আপ ম্যাচের যেই উদ্দেশ্য তা তো আমরা যথাযথভাবেই পালন করেছি।
তার মানে ওয়ার্ম আপ ম্যাচের উদ্দেশ্যই কি হেরে যাওয়া?
আরে তা কেন হবে, ওয়ার্ম আপ ম্যাচের উদ্দেশ্যই তো হচ্ছে গা গরম করা, আর আমরা তো আমাদের প্রত্যেকটা প্লেয়ারকে ব্যাটিং, বোলিং অথবা ফিল্ডিং দিয়ে গা গরম করে নিয়েছি।
এটা কি শুধু ওয়ার্ম আপ ম্যাচই বলে না, প্রস্তুতি ম্যাচও বলে। তো ওই হিসেবে ম্যাচটা হেরে আপনারা ঠিক কতটুকু প্রস্তুতি বা নিলেন?
আমরা আমাদের প্ল্যান অনুযায়ী ঠিকঠাকভাবেই প্রস্তুতি নিয়েছি।
একশো বাইশ রানে ইনিংস শেষ করা, ষাট রানে ম্যাচ হারা, টপ অর্ডার থেকে ব্যাটিং কলাপস করা, অতি সাধারণ বোলিং করা, এই সবই আপনাদের প্ল্যান অনুযায়ী প্রস্তুতি ছিল?
হ্যাঁ, এসবই আমাদের প্ল্যান অনুযায়ী হয়েছে।
এ কেমন প্ল্যান আপনাদের? আর এই প্ল্যানের উদ্দেশ্যটাই বা কি?
এই প্ল্যানের উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়াকে একটা ফেক কনফিডেন্স দেয়া, আর শ্রীলঙ্কাকেও বোঝানো যে আমরা অতটা ভালো ফর্মে নাই, কিন্তু আসল খেলায় তাদের খেয়ে দেয়া।
আর আপনার এই যুক্তির উদ্দেশ্য হচ্ছে আপনারা যে আপনাদের দায়িত্ব অবহেলা করছেন সেটা কিছু একটা বলে ঢেকে দেওয়া।